হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর এই তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শুরুতেই সবাইকে বলে রাখি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি full watch time করে নেবেন। আপনার একটি লাইক অনেকের কাছে পৌঁছে যাবে আমার এই ভিডিওটি। তো এখানে আমি গতদিন যে মাছটা ধরা হয়েছিল সেটা আমি বালতিতে দেখতেই পারলেন কিভাবে রেখে দিয়েছিলাম, মাছগুলো টাটকা এখনও আছে। তো সেই মাছগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন মাছগুলো যখন আমি রান্না করব তখন যেন মাছটা শেয়ার করি। তো সবাইকে উদ্দেশ্য করে বলছি, আমি সবার অনুরোধে আমার এই কাটা বাছা পরিষ্কার করা থেকে আমি সব কিছু শেয়ার করছি আপনাদের সাথে, ঠিক আছে? তো সব কিছুই আপনাদের সাথে আমি তুলে ধরেছি। যেহেতু আমি মাছ ধরাটাও শেয়ার করেছিলাম, সেই জন্য ভাবলাম পরিষ্কার করাটাও আপনাদের সাথে শেয়ার করি। এরকম টাটকা মাছ, নিজের হাতের ধরা মাছ, এগুলো তো সব সময় আমরা পাই না, সেই জন্যই আমি এগুলো ভিডিও শ্যুট করেছি। আর এখানে ছিল শোল মাছ, যেটা বড় মাছটা ছিল, আর ডিম ছিল সেটার ভেতরে। আর এটা ছিল মাগুর মাছ, তো এগুলো ছিল মাগুর মাছ। তো মাগুর মাছগুলো দেখতে একটু কীরকম লাগছিল, তো সেগুলোকে আমি পরিষ্কার করছি। তো এটা একটা টিপস আপনারা, আমি এই যে পেঁপে পাতা, পেঁপে পাতা দিয়ে এটা ক্লিন করলাম। তো আপনারাও যারা এটা জানেন না অবশ্যই জেনে গেলেন, পেঁপে পাতা দিয়ে এভাবে ক্লিন করে নিতে পারেন। আর শোল মাছের ছালটা আমি দেখতেই তো পারলেন ভিডিওতে, শোল মাছের ছালটা আমি কিভাবে তুলে নিয়েছিলাম। তো একসাথে শোল মাছ আর এই যে মাগুর মাছটা আমি রান্না করব। যেহেতু অল্প অল্প মাগুর মাছ, সেই জন্য দুটা মাছই একসাথে রান্না করব আমি। তো রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এমন কিছু না যে আমি রান্না বাড়া আপনাদের সাথে শেয়ার করছি, আমার ভালো লাগে ভিডিও শ্যুট করতে, সেই জন্যই রান্নাটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো অনেকেই আমার এই রান্নার ভিডিওটা ভালোবাসেন, আমি জানি, আমার অনেক ফ্রেন্ড আছে কলিকাতার, ইন্ডিয়ার, তো তারা আমাকে বলে যে আমার রান্নাগুলো ওনাদের কাছে ভালো লাগে। জানি না কেমন লাগে আপনাদের কাছে, কার কেমন লাগে জানি না। যদি আমার ভিডিও থেকে কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার কমেন্ট বক্সে এসে জানাবেন।
কি কেমন হলো, কি কোন রান্নাটা, বা কোনো ধরনের ভুল হলেও অবশ্যই কোনো ধরনের দ্বিধা না করে আমাকে কমেন্ট করতে পারেন। এদিকে আমি ভাতটাও বসিয়ে দিলাম। আর যেহেতু দুপুরবেলা, তো অনেক গরম লাগছিল, অনেক দিন পর তো 2-3 দিন থেকে অনেক রোদ উঠেছে আমাদের এদিকে। তো গরমের মধ্যে রান্না করছি। আর এদিকে একটি মহিষ একটা রাখাল নিয়ে আসছিলেন, এই যে মহিষগুলো ঘাস খাচ্ছিল, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বাইরের ওয়েদারটা খুব সুন্দর ছিল। এতদিন ঝড় বৃষ্টির কারণে আমাদের বাড়িঘরের অবস্থা এত বাজে হয়ে গিয়েছিল, আমি আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখানে মরিচ, ধনিয়া, তারপরে হলুদ, সাধারণত আমরা সবাই যা মশলা খাই সেগুলো আমিও ইউজ করি। তো এখানে আমি যতটুকু প্রয়োজন ততটুকু লবণ দিলাম আর মশলাগুলো দিয়ে দেব। তো আপনারা যদি কারো কোনো ধরনের মতামত থাকে আমাকে জানাতে পারেন, আমাকে আমার কমেন্ট বক্সে। আর কি কি ধরনের রান্না বাড়া কিংবা কি ভিডিও দিতে যদি আপনাদের ভালো লাগে কোন ধরনের ভিডিও, তো অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমি তো আমার সব কিছুই তুলে ধরার চেষ্টা করি, বাইরে বেড়াতে গেলেও সেটাও তুলে ধরার চেষ্টা করি। যারা আমার পুরনো বন্ধু সবাই আমার সব ধরনের ভিডিও দেখতে পাবেন, শুধু রান্না বাড়া না, আমরা কোথায় গেলে বেড়াতে গেলে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করি, মার্কেটে গেলেও শেয়ার করি। তো যতটুকু সম্ভব আর কি শেয়ার করি। জানি না কার কেমন লাগে। যদি ভালো লাগে আমার চ্যানেলের কোনো অংশ আপনাদের কাছে, যারা আমার চ্যানেলের নিউ নতুন বন্ধু, তো অবশ্যই আপনারা আমার চ্যানেলের ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলের পাশে আছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার অনেক ফ্রেন্ড ফলোয়ার হয়ে গেছে এই যে ইউটিউব চ্যানেলে। যদি আমি আসতাম না তাহলে তাদের সাথে পরিচিত হতাম না। তো এখন আমার ওনাদের সাথে পরিচিত হয়ে অনেক ভালো লাগছে। আর এখানে বরবটি কাটা হচ্ছে। আমি এই যে মাছের মাথা আর লেজ রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে আমি বরবটিগুলো রান্না করব, কারণ টাটকা আর ফ্রিজে রাখলাম না। এই টাটকা মাছের মাথা দিয়ে আমি বরবটিটা রান্না করব। আর এখন এই যে মাছটা আমি দিয়ে দিলাম, যেহেতু আমার মশলা কষানো হয়ে গেছে সেই জন্য আমি মাছটা এখন দিয়ে দিলাম। তো এই মাছটা ভাবছিলাম আমি এরকম ডিমটা আমি ঝোল দেওয়ার পরে নামানোর আগে দিয়ে দেব, রেখে দিলাম এখন। আর মাছটা আমি ভাবছিলাম যে এরকম কষা কষা থাক, যেহেতু এটা টাটকা মাছ। তো আবার ভাবলাম, কেন জানি ভাবলাম যে না, এরকম কষা কষা না, আমি একটু ঝোল দেব, কারণ টাটকা মাছের ঝোল খেতে ভালো লাগবে। তো তারপরে একটু ঝোল দিয়ে দিলাম আমি। তো শোল মাছ রান্না করে কে কীভাবে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এদিকে আমার ভাতটাও হয়ে আসছে। আর এখন আমি মাছের মধ্যে একটু ঝোল দিয়ে দিব। ঝোল দিলে টাটকা মাছ খুব ভালো লাগবে, সমস্যা নেই ঝোল দিলে। তো এখন একটু ঝোল আমি দিয়ে দিলাম। তো এখানে আমি ঝোল দেওয়ার পরে 4-5টা কাঁচামরিচ দিয়েছিলাম, আর এখন সামান্য জিরে গুঁড়া দিয়ে দিলাম, আর ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম। তো ফাইনালি আমার এই রান্নাটা শেষ, ভাতটাও আমার হয়ে গেছে রান্না। তো এখন আমি এই যে মাছের মাথা দিয়ে বরবটিটা রান্না করব, সেটা অল্প আপনাদের সাথে শেয়ার করলাম। সাধারণত আমরা ঘরের মধ্যে প্রতিদিন যা রান্না করি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করি। আর এমন কিছু না যে আমি আমার ইউটিউব চ্যানেলে দেওয়ার জন্য আমি অন্য কিছু রান্না করি। সাধারণত আমরা প্রতিদিন যা খাই সেগুলো রান্না করি, আর সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি অল্প পানি দিয়ে। আর তারপরে আমি যে ক্লিন করে নিচ্ছি, বরবটিগুলো ধুয়ে রেখেছিলাম পানিতে ডুবিয়ে, এখন এখানে বরবটিগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। তো আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় Diya Alom vlog-এর সাথেই থাকবেন। Diya Alom vlog-ও সবার সাথে থাকবে। তো এখান থেকে আমি বিদায় নিচ্ছি। সবাইকে আবারও অনেক অনেক শুভকামনা সবার জন্য। সবাই সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। খুদা হাফেজ।